আজকে আমাদের চায়না-3 সীডলেস লেবু গাছে আবারও কলম বাঁধা হচ্ছে। তো আমাদের এবার 30,000 প্লাস কলম বাঁধা হবে। তো সেই লক্ষ্যে কাজ চলতেছে সকাল থেকে। এই যে প্রতিটা গাছে একবারে ভরপুর কলম বাঁধা হয়েছে। কলমের চারার কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটা একটা কলম চারা, এই যে খুব সুন্দর। এবং এই চারাটার মাথায় এই যথেষ্ট ফুল আছে, এই যে দেখেন ফুল আছে। এবং কিছু কিছু চারার আপনার লেবু আছে, চারার সাথে লেবু আছে। এই যে আমার মনে হয় যে বাংলাদেশে আমি প্রথম মানে এই ধরনের পলি দিয়ে আপনার গুটি কলম করি এবং কট সুতো দিয়ে বাঁধি। আমি এখন পর্যন্ত কোনো ভাইয়ের চায়না-3 সীডলেস লেবু বাগানের গুটি কলমে এভাবে বাঁধা আমি কারো দেখি নাই। তো আমাদের এখানে 100 গাছ আছে। তো 100 গাছেই প্রত্যেকটা গাছেই কলম বাঁধা হচ্ছে, কারণ আমাদের এই সিডলেস লেবুর অনেক চাহিদা। তো সেই লক্ষ্যে কাজ করা হচ্ছে। দেখেন
এই ওরকে পাটের বাড়ি ঢুকলে
শুধু আমাদের যে কলম আছে সেটা না, আমাদের এখানে অসংখ্য লেবুও আছে।
দেখ মনে যান।
এই যে এই পাশেও কলম বাঁধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে
হ্যাঁ।
এই যারা কলম বাঁধতেছে,
না এদিকে হাঁটছে।
এই যে এই পাশে আরেকজন কলম বাঁধার কাজ করতেছে।
আসেন না গুয়া।
এগুলো কলম বাঁধার কাজ খুবই ভালো, কারণ এরা করে খুব মজা পাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাগানে চারিদিকে খালি কাঁটা ছিটে আছে, এগুলো পরিষ্কার করতে হবে। এই যে আমাদের স্বপ্নময়ী চায়না-3 সীডলেস লেবু, এগুলো লেবু প্রচুর রস এবং ভেতরে কোনো বীজ নাই, বীজবিহীন চায়না-3 সীডলেস লেবু। এবং এই যে এখানে যে কলমটা বাঁধা হয়েছে সে কলমটার সাথে একটা বড় লেবু আছে, এই কলমের সাথেও লেবু আছে। তো যেগুলো কলমের সাথে লেবু আছে এগুলো আমাদের স্থানীয় বাজারে সেল হয় এবং অনেকেই আমাদের বাগানে যারা আসে তারা অনেকেই লেবু সহ কলম চারা চায়। আর আমাদের যেগুলো চারা বাইরে যায় সেগুলো আপনার কাটিং করে পাঠাইতে হয়। এবং এখান থেকে আবার আমাদের কিছু চারা পলিব্যাগে করা হয়। দেখেন মোটামুটি এবং এগুলো কলম চারাতে খুব অল্প সময়েই শিকড় আসবে। এবং আমাদের শুধু এই কলম চারা আছে তা না, গত বছরের ও অসংখ্য কলম চারা আছে। যদি কোনো ভাইয়েরা এই চায়না-3 সিডলেস লেবুর বাগান করতে চান বা আপনার প্রজেক্টে বেড়া হিসেবে দিতে চান, তো আমাদের কাছ থেকে এই চায়না-3 সিডলেস লেবুটা সংগ্রহ করে রাখতে পারবেন। এই যে এত সুন্দর মসৃণ লেবু, দেখলেই ভালো লাগে, মন ভালো হওয়ার মতো একটা অবস্থা। ধন্যবাদ সবাইকে।